এর ডেল এপসাইলন ডেফিনেশন রিলেটেড আমরা আরেকটা অঙ্ক শুরু করতেছি। এই অঙ্কটা বিএসসি পাসে দু হাজার চোদ্দো সালে, দু হাজার নয় সালে আসছে। এটা ডেল এপসাইলন ডেফিনেশন একটু আগে বলছিলাম, সোজা হয়ে বসেন, বাঁকা হবেন না, সোজা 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 সোজা, একদম সোজা। ধরে নিলাম এফ অফ এক্স একটা function, x equal to a একটা পয়েন্ট। এই বিন্দুতে এই ফাংশনটার লিমিটকে আমরা এভাবে ডিনোট করব, তার মানে যখন এক্স এর মান এর কাছাকাছি তখন ফাংশনটার লিমিটিং ভ্যালু এল এর কাছাকাছি। এই এলটা তখনই বিদ্যমান থাকবে যদি নিম্নলিখিত শর্তগুলা ফুলফিল করে। For every epsilon greater than zero there exist, এই সিম্বলটার নাম হচ্ছে there exist a del which depends on epsilon also greater than zero। তার মানে এপসাইলন এবং ডেল উভয়টা খুবই ক্ষুদ্র নাম্বার এবং ধনাত্মক সংখ্যা, ডেলটা এপসাইলনের উপরে ডিপেন্ড করে। এটাকে বামে নিয়ে আসেন, তার মানে f of x minus L, এই দুইটার ডিফারেন্স, তার মানে পরম মান এপসাইলন থেকে ছোট হবে হোয়েন এভার যখনই। এবার এক এটাকে বামে নিয়ে আসেন এক্স মাইনাস এ, তাহলে তার পরম মানটা, তার মানে এক্স এবং এর ডিফারেন্সটা ডেল থেকেও কী হবে, ছোট হবে। মোটা দাগে আমি আপনাদেরকে এভাবে বলছিলাম, এটাই ইউজ করে যদি এটা পাই এটাই করলে এটা সত্য, এটা ইউজ করে যদি এটা না পাই এটাই করলে এটা সত্য না। উল্লেখ্য ডেল্টা অ্যাপসাইলনের উপরে ডিপেন্ড করে, একটু মনে রাখলে হবে। আর এটার জ্যামিতিক ব্যাখ্যা আছে। তাহলে এই অঙ্কটা দু হাজার চোদ্দো সালে দু হাজার নয় সালে আসছে। এই স্টাইলের অঙ্ক কিন্তু প্রতি বছর একটা একটা থাকে। তো আমরা এটার সাথে যখন এটাকে যদি কম্পেয়ার করি, তুলনা করি, তাহলে we have, আমরা পাই x square minus four divided by x minus two. আমার এই বাংলা কথাগুলো শ্রীলঙ্কার মানুষগুলো কেমন বুঝে কি জানি, শ্রীলঙ্কাতে বাংলা নাই, শ্রীলঙ্কার আমার দর্শক আছে অনেক, ইন্ডিয়ান পশ্চিমবঙ্গের তো অনেক আছে, ইন্ডিয়ার অনেক দর্শক ভিউয়ার্স, কিন্তু দেখা যাচ্ছে যে দু তিন দিন ধরে, দু তিন দিনে এক সপ্তাহ হবে শ্রীলঙ্কার অনেক দর্শক দেখা যাচ্ছে। মানে ওদের একটা ইয়া থাকে তো, মেজারমেন্ট থাকে, দেখা যায় কত পার্সেন্ট শ্রীলঙ্কার লোকরা দেখে। তাহলে এল সমান কত বলেন তো দেখি? এল সমান হচ্ছে আমাদের ফোর আর এ সমান হচ্ছে আমাদের টু। কথা আগের মতোই, আমরা এটা ইউজ করে এটা পাই কিনা একটু দেখিনি। তাহলে absolute value of f of x minus L, এখানে আপনি এফ অফ এক্সটা বসিয়ে দেন, x square minus four divided by x minus two minus four equal to x plus two into x minus two divided by x minus two, this and this cancel, minus four equal to x minus two একসাথে ক্যালকুলেশন করলে Equal to x minus a, যেহেতু টু সমান কত এ, আবার এত is less than কত বলুন তো দেখি ডেল। আবার আমরা এখানে এখন দেখতে পাচ্ছি যে f of x minus L, কোন একটা লাইনে যদি ইকুয়াল চিহ্ন এবং ইনইকুয়ালিটি চিহ্ন যদি একসাথে থাকে, আমরা ইনইকুয়ালিটি চিহ্নটা ইউজ করব, রেজাল্টটা লাস্টেরটা বসাবো, ঠিক আছে? This imply that f of x minus L is less than, বা এটাকে যদি আমরা অ্যাপসাইলন ধরি, হোয়ার ডেল ইকুয়াল টু কত অ্যাপসাইলন। অ্যাপসাইলনের মান বসালে না তুমি ডেলের মান পাবা, তাহলে ডেল ডিপেন্ডস অন কি epsilon also greater than zero. তার মানে ফাইনালি ওই যে বললাম ইকুয়াল চিহ্ন এবং ইনইকুয়ালিটি চিহ্ন যদি একসাথে থাকে, ইনইকুয়ালিটি চিহ্ন ইউজ করবে, রেজাল্টটা লাস্টেরটা বসাবেন। তো আমি এটা ইউজ করছি, এটা করছি, তো এটা পাইছি কি না, তাহলে এটা ইকুয়াল টু এটা সত্য। তাহলে হেন্স অতএব limit x tends to two x square minus four divided by x minus two equal to কত বলেন ফোর। যদি এই কথাটা উল্লেখ করে না দিত তাহলে আমি সরাসরি এইভাবে লিখতাম limit x tends to two x square minus four divided by x minus two equal to, এখন এক্স এর মান বসালে জিরো বাই জিরো আকার আসে না, অনির্ণায়ক আকার আসে না, এখন এক্স এর মান আপনি বসাতে পারবেন না। তাহলে কি করব, আমাদের হাতে আরো অনেক পদ্ধতি আছে। যেমন একটা পদ্ধতি হচ্ছে x plus two into x minus two divided by x minus two, এটাকে বলা হয় ফ্যাক্টরাইজেশন মেথড, উৎপাদকে বিশ্লেষণ করে। তাহলে equal to limit x tends to two x plus two, এখন কি আপনি এক্স এর মান বসালে জিরো বাই জিরো আকার আসে? আসে না তো, তাহলে আপনি এখানে সরাসরি মানটা বসাতে পারবেন। এটা একটা পদ্ধতি, এটা আপনি তখন ইউজ করতে পারবেন যদি এই কথাটা উল্লেখ করে না দেয়। এই কথাটা যদি মেনশন করে, you have to apply this method, আপনাদেরকে এই মেথড অ্যাপ্লাই করতে হবে। এবার x tends to two x square minus four divided by x minus two equal to, যেহেতু জিরো বাই জিরো আকার আসে, আমরা এমনভাবে এটাকে সাইজ করলাম যেন উপরে নিচে জিরো বাই জিরো থাকার কারণে, জিরো বাই জিরো আসার যে কারণ, কারণটা আমরা উদ্ঘাটন করে ওটাকে ক্যান্সেল করে দিলাম। এখন আপনি এক্স এর মান বসালে জিরো বাই জিরো আকার আসে না, এটাকে বলা হয় ফ্যাক্টরাইজেশন মেথড। এখন যেটা করব, এটা ফ্যাক্টরাইজেশন মেথড নয়, এটাকে বলা হয় the method of applying L'Hospital rule বা লপিটাল রুল। তাহলে আমি গত ক্লাসে আপনাদেরকে বলছিলাম যে জিরো বাই জিরো কিংবা ইনফিনিটি বাই ইনফিনিটি, কেবল এই দুটো অনির্ণায়ক আকার যদি আসে, আপনি এল হসপিটাল রুলটা অ্যাপ্লাই করতে পারবেন। তার মানে লব এবং হরকে আলাদা আলাদাভাবে ডিফারেন্সিয়েশন করতে পারবেন। তাহলে টুয়াইস এক্স ডিভাইডেড বাই কত? ওয়ান। লবকে আলাদা, হরকে আলাদা, ইকুয়াল টু, এবার আপনি এক্স এর মান টু বসালে অনির্ণায়ক আকারগুলাকে আসে? আসে না। তাহলে মান বসাইতে পারবেন two into two divide by one equal to কত বলেন? ফোর। তবে এই মেথড আপনি কখন অ্যাপ্লাই করবেন? যদি আপনাকে এই কথাটা উল্লেখ করে না দেয়, এই মেথড অ্যাপ্লাই করতে পারবেন যদি এই কথাটা উল্লেখ করে না দেয়। আর যদি এই কথাটা মেনশন করে দেয়, তাহলে আপনাকে এই পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। তুলে নেন।